আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের মাঝে। আজকে হচ্ছে ফ্লোরে মানে ই করবে, ইট লাসবে। তো এদিকে আমার আম্মু টেনে দিচ্ছে আর আমি এই পিঠ দিয়ে টেনে টেনে দিতেছি, যাতে একটু হেল্প হয় তাড়াতাড়ি। আমি চলে আসলাম রান্না করতে, ডাল চচ্চড়ি করবো আজকেরা, আর মাছ রান্না করব, সাগরের মাছ, ডেলা মাছ। তা আমাকে ঘরে কেউ ভাজে খায় আর কেউ কষাই খায়। আমি একটু কষানোটা পছন্দ করি, আর আমার আব্বা এসে ভাজে খায় পছন্দ করে, তার জন্য আমি আলাদা আলাদাই করতেছি। কিছু মাছ আগে ভেজে উঠেছি। তো ভিডিওটির সাথে থাকেন আর দেখতে থাকেন ভিডিওটি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে চলে আসলাম আমি চাল ভাজবো আজকে। চাল ভেজে নারকেল দিয়ে পরে খাবো। অনেকদিন পর চাল ভাজলাম।
কবে কেডা?
চাল ভাজা দিয়ে নারকেল দিয়ে খেতে অনেকটাই মজা লাগে। কিটা সুমনা খুঁজে পায় না এখন? নারকেল ছিলে খুঁজে পাচ্ছে না নারকেল এখন কোথায় খুঁজবানি আমি। তো এদিকে আমার চাল ভাজা হয়ে গেছে। এখন নারকেল সিলাইছে, নারকেলের খোসা তো একখানে, নারকেল তো আর একখানে, আমি খুঁজে পাচ্ছি না। যে গরুটা, এটা আমার মেয়ের দাদা বাড়ি থেকে গরুটা মেয়েকে দিয়েছে। তো আমি এখন ওকে ফ্যান কুড়া আর খোল খাওয়াচ্ছি।
কি দেখো, খা।
আর এখানে একটা গন্ধরাজ ফুল গাছ লাগাচ্ছি। এই ফুলগুলো হয় সাদা সাদা অনেক।
এই জাম গাছটার কলব আমি 300 টাকা দিয়ে কিনে আনছি। আনার কয়দিন পরেই পাতাগুলো সব ছাগলে খেয়ে ফেলেছে। কলবের চারা একটু দাম বেশিই নেয়, যার কারণে 300 টাকা নিয়েছে। তো যখন ছাগলের পাতাগুলো খাইছে, মেজাজটা এত গরম হয়েছে তা বলার মতো না।
ছাগলে খাইতে যে গাছগুলো খায় তেমন একটা সেই গাছগুলো হইতে চায় না।
আর এদিকে আর আমার একটা ছোট্ট নানু আপু আছে, তাকে আজকে হিজলারা আইছিল নাচাতে। প্রথম 5000 টাকা চাইছে, সেখান থেকে 3000, 3000 থেকে 1000 টাকা আইছে।
আর এই যে মাটির একটা প্লেট দেখতেছেন, এটা আমার ছোট বোন দিয়েছে আমার আব্বারে ভাত খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।